আলিপুর Abohawa doptor থেকে এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ থেকে বদলে যাবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের 9 জেলায় হবে ঝড় বৃষ্টি। তো কোন কোন জেলায় হবে ঝড় বৃষ্টি, কি বলছে আলিপুর Abohawa doptor, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বিক্ষিপ্ত বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমার কোনো নামই নেই। সকাল থেকেই ভ্যাবসা গরমে নাজেহাল সাধারণ মানুষ, দিনের বেলায় বাইরে টিকে থাকাই অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। ওদিকে উত্তরবঙ্গে একেবারে বিপরীত চিত্র, প্রবল বৃষ্টিতে উত্তরের একাধিক অংশে বিপর্যস্ত জনজীবন। Abohawa doptor জানিয়েছে, শনিবার থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ায় পরিবর্তন হবে। বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। আজ বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হবে বৃষ্টিপাত, পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও কলকাতায়। শনিবার থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। 15, 16, 17, 18 জুন তারিখে সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার থেকে। তবে আজও পশ্চিমের 5 জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। তবে আগামীকাল থেকে তাপপ্রবাহের সম্ভাবনা নেই। গত মাসের শেষের দিকে উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, তবে এখনও সেখানে থমকে রয়েছে। Abohawa doptor জানিয়েছে, সব ঠিক থাকলে দক্ষিণবঙ্গে আগামী 5 থেকে 7 দিনের মধ্যে বর্ষা ঢুকে পড়বে। উত্তরবঙ্গে আপাতত আরও 5 দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। আজ শনিবার আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ির মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি থাকবে লাল সতর্কতা। এই 3 জেলায় কয়েক জায়গায় 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার ও কুচবিহারের কয়েকটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে জারি হয়েছে কমলা সতর্কতা। বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর Abohawa doptor.